সুস্থ হওয়ার জন্য এই চারটি ফ্যাক্টর খুবই জরুরি। তাহলেই সারা জীবন সুস্থ থাকা সম্ভব, এভারগ্রিন থাকা সম্ভব, ওষুধবিহীন ড্রাগের সবল থেকে পরিবার, দেশ, জাতিকে উদ্ধার করা সম্ভব। No drugs, no dependency, no ধ্বংস, নো ডিস্ট্রাকশনস ইন নেশনস। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটা ছোট শর্টকাট তথ্য দিব হেলথ সম্পর্কে। আমরা হেলদি থাকতে চাই, সুস্থ থাকতে চাই আজীবন, যতদিন বেঁচে আছি ততদিন। এমনি এমনি কখনোই নয়। কী কী তথ্য মানা দরকার, কী কী রুলস রেগুলেশন মানা দরকার, ম্যান্ডেটরি। অসংখ্য রুলস অ্যান্ড রেগুলেশন স্বাস্থ্যের আছে, অসংখ্য চিকিৎসা বিজ্ঞানে অসংখ্য রকমভাবে এগুলো বর্ণনা করা আছে। সবগুলোই স্বাস্থ্যের দিকে ফিরে নিয়ে আসা। এই ব্যবস্থাপনায় সবচেয়ে ভালো হচ্ছে নন মেডিসিনাল ট্রিটমেন্টগুলো যদি দেওয়া যায়। তো আজকে আমি বাংলাদেশের আসপেক্টে স্বাস্থ্য বা হেলথের চারটি স্পেশাল রুলস বলবো। অনেকগুলো রুলসের মধ্যে বাছাই করে এই চারটি স্কোয়ার। এই ভিডিওটা আপনাদের জন্য স্বাস্থ্যের জন্য অত্যন্ত কার্যকর। সেটা সেক্স লাইফের জন্য হোক, সেটা ব্রেনের জন্য হোক, সেটা হার্টের জন্য হোক, সেটা স্কিনের জন্য হোক, দাঁতের জন্য হোক, লাংসের জন্য হোক, কিডনির জন্য হোক, লিভারের জন্য হোক, all the organs, all the systems should be healthy যদি এই চারটি রুলস ক্রুশিয়ালি মানা যায়। তো যাওয়া যাক যে কী কী রুলস মেনটেন করা দরকার। প্রথম যে রুলসটা মেনটেন করা দরকার সেটি হচ্ছে ধর্মীয় বা রিলিজিয়াস, যেটা এটা ধর্মীয় একটা ব্যাপার আছে, ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলা। এবং Islam is the key for all health, Quran is the key factors for all health. এইটা প্রথম মেনে চলতে হবে। এক নাম্বার শর্ত হচ্ছে ধর্মীয় অনুশাসনগুলো স্ট্রিক্টলি মেনে চলা, তাহলে কিন্তু সুস্থ হতে পারবেন, হেলদি থাকতে পারবেন। এবং যতগুলো স্ট্রেস থাকে মানুষের, ধর্মীয় যে অনুভূতি না থাকলে মানসিক চাপ থাকবে, অনেকগুলো স্ট্রেস নিয়ে অবস্থান করবে, অনেকগুলো অবস্ট্যাকল নিয়ে মেন্টালি বিটিং থাকবে, ভিতরে অনেকগুলো জমানো অনেক দুঃখ, কষ্ট, চাপ, frustrations, anxiety, depressions, bipolar disorder, এগুলো সব থাকবে।
যদি এগুলোকে ডিলিট করতে চান তাহলে ধর্মীয় অনুভূতিটাকে কাজে লাগান, যেটাকে আমরা স্পিরিচুয়াল ট্রিটমেন্টও বলে থাকি। এবং Islam is the best spiritual treatment. নামাজ, রোজা, শ্বাসব্যায়াম এগুলো একটা অত্যন্ত ভালো, এবং সোশিয়াল মিক্সিং ফ্যাক্টর, অনেকগুলো ফ্যাক্টর আছে ধর্মীয় মধ্যে, সেগুলো মেনটেন করে চলতে হবে। তো সময় পেলে আমি সেগুলো বিস্তারিত ধর্মীয় ব্যাপারটা আলোচনা করব। আজকে যেহেতু চারটা একসাথে, ভিডিওটা বড় হয়ে যাবে। সেকেন্ডলি যেটা আমি দিয়ে থাকি সেটি হচ্ছে ঔষধ। ঔষধ এটা সেকেন্ড, সুস্থ থাকার আরেকটা বড় ব্যাপার যে তাকে ঔষধ সেবন করতে হবে। এখন এই ঔষধের বেলাও কিন্তু অনেকগুলা পার্থক্য, অনেকগুলা ডেরিভেটিভ রয়ে গেছে। কেউ সাইড ইফেক্ট করে, কেউ করে না, কীভাবে করে সেগুলো বিবেচনা করে সুস্থ থাকার জন্য মেডিসিনগুলো দিতে হবে যেগুলোতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এবং আমি এই ক্ষেত্রে যেগুলো আমি পার্সোনালি ব্যবহার করি সেটি হচ্ছে আয়ুর্বেদা ব্যবহার করি, অথবা হোমিওপ্যাথও ব্যবহার করি, টিস্যু রেমেডিজ ব্যবহার করি, এবং কিছু non medicinal health weapons ব্যবহার করি, মানে যেগুলাতে কোনো ইয়ে নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আকুপ্রেশার আছে, আকুপাংচার আছে, কালার থেরাপি আছে, অনেকগুলো নন মেডিসিনাল ট্রিটমেন্ট অটোফেজিও এর মধ্যে আছে, এগুলো দিতে হবে। It is medicine, non medicine, এগুলো একটা মানে ওষুধ সংক্রান্ত একটা সুস্থ ব্যবস্থাপনা লাগতে পারে যদি রোগ থাকে। এরপরে যদি আমরা 3 নম্বর ফ্যাক্টরে আসি, আর কি লাগতে পারে তার? তার লাগতে পারে হচ্ছে diet and discipline. Diet and discipline এটাও লাগতে পারে। এই পেশেন্টটার জন্য, এই বডিটার জন্য খাদ্য অত্যন্ত জরুরি, এবং ডিসিপ্লিন, কি পদ্ধতিতে খাদ্য গ্রহণ করবেন, এবং এই ডিসিপ্লিনে অনেক কিছু থাকে, ডায়েট তো আছেই, ডিসিপ্লিনে গিয়ে তার নিয়মানুবর্তিতা, কখন ঘুমাবেন, কখন উঠবেন, কতক্ষণ কাজ করবেন, কতক্ষণ ব্যায়াম করবেন, কতক্ষণ রোদে থাকবেন, কতটুকু পানি খাবেন, কতটুকু অক্সিজেন নেবেন, কতটুকু বসে থাকবেন, কতটুকু দাঁড়িয়ে থাকবেন, এটা একটা সায়েন্টিফিক অনেকগুলো রিজন আছে।
এই ডায়েট ডিসিপ্লিনের সাধারণ একটা কনসেপ্ট নয়, এটা বড় বড় টেক্সট বুক আছে যেগুলো এই, এবং এটা একটা বড় ট্রিটমেন্ট। ডায়েট এবং ডিসিপ্লিন পড়াশোনা করার মতো একটা বড় ট্রিটমেন্ট, এটা একটা বড় মেজর সাবজেক্ট, অনেকগুলো বিষয়, কি খাবেন কি খাবেন না, কোনটাতে আপনার টক্সিসিটি বাড়বে কোনটাতে আপনার বাড়বে না, কিভাবে খাবেন, কোনটা কখন খেলে ভালো ফলাফল পাবেন, এই যে বিষয়গুলো, নিয়ম এবং খাদ্যগুলো সম্পর্কে একটা ভালো রকম তথ্য দেওয়া। এই ক্ষেত্রে আমি অবশ্য তাদেরকে একটা প্রিন্টেড, পেশেন্টদেরকে একটা প্রিন্টেড একটা ইয়ে দিয়ে দিই, একটা চার্ট দিয়ে দিই, যেটা জাপানিরা ফলো করে এবং সুস্থ থাকে, এবং এটা অত্যন্ত ভালো মাপের একটা হেলথ রুলস অর রেগুলেশনস। এখানে যেটা আসে লাস্টলি যেটা বলবো সেটা হলো পুষ্টি, মানে নিউট্রিশনস। এখানে সাপ্লিমেন্ট আসতে পারে, পুষ্টি আসতে পারে। এখন আমাদের শরীরের যে বেসিক পুষ্টিগুলো আছে, এই পুষ্টিগুলোর সম্পর্কে একটা ভালো ধারণা থাকা দরকার। কারণ আপনি ট্রিটমেন্টটা দিচ্ছেন কাকে? এই শরীরটাকে। তো শরীর কি দিয়ে চলে? ওষুধ দিয়ে না, শরীর চলে হচ্ছে পুষ্টি দিয়ে, শরীর চলে হচ্ছে ডায়েট ডিসিপ্লিন দিয়ে, শরীর চলে হলো সাইকোলজিক্যাল হেলথ বা স্পিরিচুয়াল হেলথ দিয়ে, এটা দিয়ে। কখনোই কিন্তু ওষুধ দিয়ে চালাতে হয় না। যখন দেখবেন আপনার শরীরটা ওষুধ দিয়ে চালিত হচ্ছে সারা জীবন, তখন কিন্তু আপনি সুস্থ নয়। সারা জীবন ওষুধ খেয়ে থাকতে হচ্ছে, উনি কিন্তু কখনোই বলতে পারবেন না আমি হেলদি বা আমি সুস্থ। সুস্থ মানুষ কি ওষুধ খায়? না, সুস্থ মানুষ ওষুধ খেতে হয় না। তো আমি যে এখানে যদি ড্রাগস ইউজ করা হতো তাহলে আরও ভয়ঙ্কর আকারের পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে এই টোটাল বডিটা গ্রাস করে ফেলতো। কিন্তু আমি যেটা ব্যবহার করি, সাময়িক একটা ওষুধ ব্যবহার করি, কিছু ওষুধ, যাতে করে এই রোগগুলো চলে যায়। সাময়িক কিছু health rules and regulation apply করি, এবং এটা সুস্থতার একটা চাবিকাঠি। এই চারটা মিলে আপনি হেলথ হতে পারবেন, হেলদি হতে পারবেন। এটা ধরে নেন 100% বলা ঠিক না, ধরেন নিয়ার অ্যাবাউট 90% বা এরকম আপনার হতে পারে, আল্লাহ পাক যদি সুস্থ করে থাকেন। কিন্তু এই স্কোয়ার যে রুলস বা রেগুলেশন অফ হেলথ আরও আছে, এটা একেবারে বেসিক, না মানলে একেবারেই সম্ভব নয়, কোনোদিনও হেলদি হওয়া সম্ভব নয়। যে আমি খালি ওষুধ খাচ্ছি, আমি সুস্থ, নো নো নো, কখনোই নয়। আপনি ওষুধ ডিপেন্ডেন্ট হয়ে গেছেন। আপনাকে ওষুধ সাময়িক একটা ড্রাইভ দেবে, সাময়িক একটা ড্রাইভ দেবে। ওষুধটা কিসের মতো জানেন? ওষুধটা হচ্ছে ধাক্কা গাড়ির মতো, ধাক্কার মতো। যদি আপনার গাড়ি ব্যাটারি দুর্বল হয়ে যায় বা তেল কমে যায়, যে কোনো কারণে যদি স্টার্ট না নেই, তখন আমরা কিছু লোকজনদের ধাক্কা দিতে বলি গাড়িটাকে, ভাই একটু গাড়িটাকে ধাক্কা দেন, আমার গাড়িটা স্টার্ট নিচ্ছে না। তখন কিছু লোকজন ধাক্কা দেয়, তখন করতে লাগে, তখন চাবি দেওয়ার সাথে সাথে স্টার্ট নেই। তো এই ওষুধ হচ্ছে স্টার্ট নেওয়ার জন্য, কিন্তু দৌড়ানোর জন্য আপনার কি দরকার? আপনার মোবিল দরকার, আপনার তেল দরকার। সেগুলো কিন্তু ওষুধে নাই, সেগুলো আছে হলো নিউট্রিশনে, ডায়েট ডিসিপ্লিনে এবং স্পিরিচুয়াল বা ধর্মীয় অনুশাসনে। এই তিনটাতে আপনার সারা জীবন চলার মতো যে উইপন সেগুলো রয়ে গেছে। আর এটা হলো ট্রানজিয়েন্ট বা সাময়িক একটা ড্রাইভ করার জন্য, বা আপনাকে, আপনি তো থেমে গেছেন, পড়ে গেছেন, সেটা থেকে তুলে একটা রান করে রাস্তায় ট্র্যাকে দেওয়ার মতো। ফলে ওষুধ হচ্ছে একটা সাময়িক ফ্যাক্টর, কিন্তু বাকি ফ্যাক্টরগুলো হচ্ছে পার্মানেন্ট ফ্যাক্টর ফর হেলথ। এটা মানতেই হবে। পৃথিবীর কোনো মেডিকেল সায়েন্স এটাকে বাদ দিয়ে সারা জীবন ওষুধবিহীন সুস্থ করে রাখবে কোনো জাতি ছিল আজ পর্যন্ত? কোনো ম্যান্ডেটরি নেই। কাকে বাদ দিবেন? ধর্মকে বাদ দিবেন? আপনার স্পিরিচুয়াল, আপনার সাইকোলজিক্যাল হেলথ বাদ দিবেন? পাগল হয়ে যাবেন। ওষুধ খেয়ে এটা মেটাবেন? নো নেভার, নো নেভার। এখানে আসতেই হবে। আপনি ডায়েট ডিসিপ্লিন খেলে ওষুধ দিয়ে মেটাবেন? নো নেভার। ডায়েটও পারবেন না, ডিসিপ্লিনও পারবেন না। এটার জন্য এক্সপার্ট দরকার, সবাই এটা পারে না। আবার পুষ্টির অভাবটা এই ওষুধ দিয়ে মেটাবেন, তাও সম্ভব নয়। আলটিমেট আমার একদম বেসিক যে রুলসগুলো, এটা স্বাস্থ্যের জন্য, হেলদি থাকার জন্য, সারা জীবন এভারগ্রিন হেলদি হওয়ার জন্য, সেঞ্চুরিয়ান হওয়ার জন্য আল্লাহ পাক যদি জাপানিদের মতো বা চায়নাদের মতো, কোরিয়ানদের মতো হেলদি লাইফ লিড করার হায়াত দিয়ে থাকেন, তাহলে কিন্তু এগুলা মানাটা জরুরি। এটাও আল্লাহর একটা নির্দেশনা। কোনো মেডিকেল সায়েন্সই আল্লাহর বিধানের বাহিরে নয়। এটা আল্লাহ পাকই মানুষকে বুদ্ধি দেন। তাহলে আমি কি ক্লিয়ার যে সুস্থ থাকার জন্য শুধু ওষুধ নির্ভরশীলতা এবং সে ওষুধগুলো আবার যদি ড্রাগস হয়, পার্শ্ব প্রতিক্রিয়া যুক্ত হয়, তাহলে আরও খারাপ। এটা নয়। সুস্থ হওয়ার জন্য এই চারটি ফ্যাক্টর খুবই জরুরি। তাহলেই সারা জীবন সুস্থ থাকা সম্ভব, এভারগ্রিন থাকা সম্ভব, ওষুধবিহীন ড্রাগের সবল থেকে পরিবার, দেশ, জাতিকে উদ্ধার করা সম্ভব। No drugs, no dependency, no ধ্বংস, নো ডিস্ট্রাকশনস ইন নেশনস। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ জাতি গড়ার প্রত্যয় নিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।